সামনে আসুক, সামনে আসুক, সামনে আসুক, এই মাঝখানে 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 মাঝখানে।
আজকে আপনার উপলক্ষটা আসলে আমরা জানতে চাচ্ছিলাম। হ্যাঁ, আমরা একটু সবাই দাঁড়াই হুজুর, একটু আমাদের একটু হেল্প করতেন একটু হুজুর, ক্যামেরা ওইদিকে হুজুর। আচ্ছা, আমরা সবাই একসাথে নেই ভাই। তো ক্যামেরা তো পাবে না, ক্যামেরা তো পাবে না, একটু আপনারা মাহবুব ভাই পাচ্ছেন? আচ্ছা হুজুর সময় দিবে, আপনারা সবাই একটু যান না,
সুন্দরভাবে নেই, উনি তো সময় দিচ্ছে।
ক্যামেরা তো পাইতেছে না ভাই। বুম ধরছি, বুম ধরছি।
আমার আসলে মোবাইল ছিল আর কি এখানে, যখন আমি অ্যারেস্ট হই তো আলামত, মামলার আলামত হিসেবে আমার একটা মোবাইল জব্দ করা হয়েছিল, সে মোবাইলটা নিতে আসছে।
আর কোনো উপলক্ষ ছিল
না, আর কোনো
আপনাকে কেন ডেকেছে? মামলা সংক্রান্ত কোনো বিষয় ডেকেছে কিনা?
আমাকে ডাকেনি, আমি আসছিলাম মোবাইল নিতে,
আপনি কেন এসেছেন?
মোবাইলটা নিতে। আমার ওই মামলার আলামত হিসেবে মোহাম্মদপুর থেকে মোবাইল জব্দ করা হয়েছিল, সেই মোবাইলটা নিতে আসছে।
ভাই? ভাই হুজুর আমাদের
আপনাকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
Thank you, আসসালামু আলাইকুম।
মোবাইল কি পেয়েছেন?
মামলা সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে কিনা?
মোবাইল কি পেয়েছেন কিনা? মোবাইল পেয়েছেন কিনা? মোবাইল কি পেয়েছেন ভাই? এত ক্যামেরা কি মাহবুব ভাই ক্যামেরা কি আছে ভাই পাইছেন?
মূলত আজকে বেলা ৫:৩০ বা ৬টার দিকে আসলে Mamunul Haque তিনি ডিবি কার্যালয়ে আসেন এবং এখানে তিনি যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম যে তিনি অল্প কিছুক্ষণ সময় আগেই ডিবি কার্যালয় থেকে বের হয়ে আবারও বেরিয়ে গেলেন। তবে তিনি কি বিষয়ে বলেছেন সে বিষয়টি এখন পর্যন্ত স্পষ্ট নয়। আমরা মূলত ডিবি কার্যালয়ে Mamunul Haque তিনি ৬টা থেকে উপস্থিত হন এবং ৬টা পরবর্তী সময়ে তিনি ৭টা ৩৫ নাগাদ বের হয়ে আসেন এবং তিনি যে বিষয়টি জানালেন যে তিনি তার ব্যক্তিগত কাজে আসলে এখানে এসে উপস্থিত হয়েছিলেন।
আমরা
এই ছিল মূলত এখন পর্যন্ত ডিবি কার্যালয় থেকে সর্বশেষ চিত্র। ধন্যবাদ সকলকে।